আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ঘরে চুলায় তৈরি করেছি প্যানকেক। এই প্যানকেকটা আমি একটা ডিম ও চায়ের কাপে মেপে দেড় কাপ আটা দিয়ে তৈরি করেছি। মাশাআল্লাহ, আটা দিয়ে তৈরি করা হলেও দেখেন প্যানকেকগুলো কত সুন্দর হয়েছে। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে রান্নাবান্না করতে, আর সেই ভিডিওগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। যদি আমার এই ঘরোয়া উপকরণ রান্নাবান্নাগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। তো চলেন দেখি রান্না শুরু করি। এখানে একটা বাটিতে আমি একটা ডিম নিয়েছি, চায়ের কাপে মেপে হাফ কাপ চিনি দিয়ে দিব। এখন কাঁটা চামচের সাহায্যে ডিমের সঙ্গে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। দেখেন চিনি গলে গিয়েছে। এখন এর মধ্যে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব আর হাফ কাপ পানি দিয়ে দিব। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আটা দিয়ে দিব। প্রথমে আমি এক কাপ আটা দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে আমি আরও হাফ কাপ আটা দিয়ে দিব, মিশিয়ে নিচ্ছি। আটাটা আমি একবারে দিইনি, একবারে দিলে আটাটা দলা পেকে যেত। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন এক টেবিল চামচ তেল দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কেকের এর ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে। কেক বানানোর জন্য ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। চুলা হাই হিট করে রেখে ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম করে রেখে ফ্রাই প্যানের মধ্যে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিব। আমি এখানে দেড় চামচ ব্যাটার দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর উঠিয়ে নিচ্ছি। দেখেন নিচে কিন্তু একদম পুড়ে যায়নি।
একটা কেক হয়ে গেছে, উঠে নিচ্ছি। এভাবে আমি বাকি কেকগুলো ভেজে নিব। দেখেন সবগুলো কেকই মাশাআল্লাহ কত ছিদ্রযুক্ত হয়েছে। সব কেক ভেজে নিয়েছি। এখানে আমার একটা ডিমে নয়টা প্যানকেক হয়েছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, নিচেও একদম সুন্দর কালার এসেছে। যদি আমার এই ঘরোয়া রান্নাবান্না আপনাদের একটু ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
মা।